আজকের ভিডিওটা সেই সকল ভাইদের জন্য বা বন্ধুদের জন্য যাদের ফেসবুক আইডি অনেক মোবাইলে লগ ইন আছে, তো তারা কি করে সেই মোবাইল থেকে লগ আউট করবে বা তাদের মোবাইল থেকে তারা কি করে এই লগ ইন অন্য ডিভাইসে যেগুলো আছে সেগুলোকে লগ আউট করবে। সো বন্ধুরা, ভিডিওটাকে পুরোটা ওয়াচ করবে। যাদের এই প্রবলেমটা হয়ে আছে, আমরা অন্য মোবাইলে লগ ইন করেছি কিন্তু সেই মোবাইলে লগ আউট করতে পারিনি বা পারছি না, তাহলে তুমি কি করে লগ আউট করবে নিজের ফোন থেকে। সো বন্ধুরা, ভিডিওটাকে কন্টিনিউ ওয়াচ করবে। ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা, আমরা কি করব, আমরা অ্যাট ফার্স্ট আমাদের ফেসবুকটা অন করব এবং অন করে আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব। তো থ্রি ডটে ক্লিক করার পরে আমাদের এখানে একটা অপশান আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান আছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে আমরা যাব। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে যাওয়ার পরে এখানে ওপরে সেটিংস বলে একটা অপশান পেয়েছো, এই অপশানটাতে যাবে। তো সেটিংস অপশানে যাওয়ার পরে তোমাদের এখানে কিন্তু নিচে কোনো অপশান নেই। এখানে লক্ষ্য করতে হবে see more in account center আছে, ঠিক আছে। এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে আমরা যাব। তো সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে যাওয়ার পরে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে অপশান আছে, দেখতে পাচ্ছ পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে আমরা যাব। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আমরা হোয়ার you are log in, ঠিক আছে, এই অপশানটায় ক্লিক করব। তো এই অপশানটায় ক্লিক করার পরে আমাদের সামনে এরকম দুটো অপশান আসবে, যাদের ইনস্টাগ্রাম আছে তাদের ইনস্টাগ্রাম অপশান আসবে, যাদের ফেসবুক আছে ফেসবুক অপশান আসবে। তো যাদের দুটো আছে তাদের দুটো অপশানই কিন্তু আসবে। এখান থেকে আমরা কিন্তু কি করব, এখান থেকে আমরা এই ফেসবুক অপশানটা চুজ করে নেব। তো ফেসবুকটা অপশানটা চুজ করার পরে বন্ধু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ডিভাইসে কিন্তু আমাদের কিন্তু ফেসবুক আইডিটা লগ ইন আছে, ঠিক আছে। এখানে দেখে নাও অনেক ডিভাইসে কিন্তু আমাদের ফেসবুক আইডি লগ ইন আছে। তবে কি করে আমরা এই ডিভাইস থেকে লগ আউট করব? তো বন্ধুরা তোমরা একটু নিচে দেখতে পাচ্ছ select device to log out, ঠিক আছে, অপশান আছে। তো এই অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এবার তোমরা কোন কোন ডিভাইসে লগ ইন করেছো, কোন কোন ডিভাইস থেকে তোমরা লগ আউট করতে চাইছো সেই ডিভাইসগুলো সিলেক্ট করে নেবে। এবার যাদের ডিভাইস অনেক আছে তারা সিলেক্ট অল করে দেবে, ঠিক আছে। সিলেক্ট অলে ক্লিক করলে সব ডিভাইস সিলেক্ট হয়ে যাবে। এবার যারা চাইছো যে না এই ডিভাইসে লগ ইন থাকুক, তার জন্য তোমরা কী করবে, ডিসিলেক্ট করে যেগুলো ডিভাইস থেকে তোমরা লগ আউট করতে চাও এরকমভাবে তোমরা প্রেস করবে, ঠিক আছে। টিক চিহ্ন উঠে যাবে। টিক চিহ্ন ওঠার পরে তোমরা কী করবে, এখানে নিচে দেখো লগ আউট অপশান আছে, এই লগ আউট অপশানে ক্লিক করবে, ঠিক আছে। তো লগ আউট অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এখানে কিন্তু আরেকটা অপশান দেখতে পাচ্ছ আসছে, are you sure, ঠিক আছে। তো ক্যান্সেল লগ আউট অপশান আছে, তোমরা এখানে কিন্তু লগ আউট অপশানে ক্লিক করবে। তো লগ আউট অপশানে ক্লিক করার পরে তোমাদের কাছে কিছু সময় নেবে ফেসবুক, ঠিক আছে। সময় নেওয়ার পরে তোমাদের যেই সকল ডিভাইসে যে সকল আইডিতে তোমাদের লগ ইন করা ছিল সেই সকল আইডি থেকে তোমাদের ফেসবুক আইডি কিন্তু লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সকল ডিভাইস থেকে ফেসবুক আইডিটা লগ আউট হয়ে গেছে। তো ইজিলি এই স্টেপটা তোমরা ফলো করে তোমার ডিভাইসে যদি তোমাদের ফেসবুক আইডি লগ ইন থাকে তাহলে সেটাকে কিন্তু লগ আউট করতে পারবে। সো বন্ধুরা, যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।